হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে বাপের বাড়িরই আরেকটা ব্লগ, এটা মানে আরেকটা গ্রাম, এখানে মন্দির একটা আছে খুব সুন্দর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা রাধাকৃষ্ণের মন্দির। তো মন্দিরটা আগে এখানে ছিল না, ছোটোখাটো করে করেছিল, তা সুন্দর করে এই কয়েক বছর হলো বানিয়েছে। এর আগে একবার গিয়েছিলাম, ভাই বলেছিল দিদি ওই মন্দিরটায় ঘুরে আসিস, তো যাওয়া হয়নি টাইমের অভাবে, একদিনের জন্য গিয়েছিলাম। এবারেও গিয়েছিলাম, দু দুদিন ছিলাম ওখানে। তা বঞ্ঝিটা বললো চলো মাসি তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। সেই বিকালের দিকে বেরিয়েছিলাম মাসি বঞ্ঝিতে। এত ভালো লাগলো মন্দিরটা, দেখো এত সুন্দর। আর এই এতখানি জায়গা জুড়ে পুরো বাঁধিয়ে দিয়েছে, বিকালবেলা ছেলেরা খেলাধুলা করছে, মানে দেখে পুরো মনটা ভরে গেল যে এই রকম পরিবেশ আমরা যেখানে থাকি। দেখো জায়গা খারাপ বলবো না আমি, কিন্তু এত যানজট, গাড়ি ঘোড়া, মানে একটা ব্যস্ত জীবন। আর এইখানে গিয়ে এত ভালো লাগলো। ভেতরে এই যে রাধাকৃষ্ণ আছে, গৌরাঙ্গ আছে। এইটা মাঘ মাসের মানে লাস্টের দিক করে অনুষ্ঠান হয় এখানে, বড় করে হরিনাম টরিনাম হয়, মানে হাজার হাজার মানুষকে খাওয়ানো হয় ওখানে, অনেক দূর থেকে লোকজন আসে, মানে তখন বিশাল মানে ব্যবস্থা হয় ওইখানটা। তা ওটা ওখানের একটা ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, উনি বললেন, বোনেদের চেনাশোনা ছিল, তা ওকে দেখে চিনতে পেরে বললো এটা কে? বললো মাসি এসেছিলো তাই নিয়ে এসেছি। তা আমাকে বললো তুমি মাঘ মাসে আসবে, দেখবে এখানে খুব বড় করে অনুষ্ঠান হয়। তো ইচ্ছে রইলো, দেখি ভগবান টানালে নিশ্চয়ই যাব। এই যে সিঁড়িটার ওপর দিয়ে দেখো এত সুন্দর পয় পরিষ্কার, মানে একটা সুন্দর পরিবেশ। এই যে ছেলেরা বিকালবেলা এখানটা ক্রিকেট খেলছে, আর এই কি সুন্দর একটা তুলসী মঞ্চ করা আছে। এই যে ওখানে যারা পুজো টুজো দেয়, জল দেয়, এ দেয়, দেখে খুব ভালো লাগলো। ওই ওখান থেকে বেরিয়ে তা পাশেই আবার একটা তারা মার মন্দির ছিল, তো ভাবলাম ওটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সেই হাঁটতে হাঁটতে আবার এইখানে এলাম। এইখানেও দেখো মন্দিরটা, চারদিক দিয়ে বারান্দা, কি সুন্দর খোলামেলা জায়গা, গ্রামের ভেতরে এত সুন্দর সুন্দর মন্দির, দেখলেও ভালো লাগে একটু, যে এত সুন্দর পরিবেশ, গাছ গাছড়া সুন্দর। আর এইখানে আছি দেখি এখানে কি আছে, দেখলাম বামা খ্যাপার একটি মূর্তি করা রয়েছে এইখানে। এই যে বামা খ্যাপার মূর্তি রয়েছে এইখানে, এইখানটা বামা খ্যাপা। এইটা হলো মেন মায়ের মন্দির। আর এই যে আশপাশটা, এইখানে একটা মনসা গাছ রয়েছে, মনসা পুজোর সময় সবাই এখানে পুজো টুজো দেয়, একটা বেদি করে মনসা গাছ রয়েছে। আর ওখানে একটা তুলসী মঞ্চ। তা ভাবলাম এই যে পাশে আর একটা ছোট্ট মন্দির, ভাবলাম দেখি এখানে কি ঠাকুর রয়েছে। তারপর দেখলাম এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। তো মনে মনে ভাবলাম মা যেখানে আছে বাবা তো সেখানে থাকবেই।
এই যে শিবের মন্দিরটি ছোট্টর ওপরে সুন্দর করে করা আছে। আর এই হলো মেন মায়ের মন্দির। বাপের বাড়িতে গিয়ে বহু বছর পর একটু গ্রামটা ঘুরে দেখে বেশ ভালো লাগছিলো। বোনঝিটার সঙ্গে বেরিয়ে ঘুরে টুরে তারপর মাকে দেখে টেখে ওখান দিয়ে দর্শন টর্শন করে বাড়ি ফিরে এসেছিলাম। এই যে দেখো মা। তাহলে ঠিক আছে, এইটুকুই আজকের মতো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো অন্য ভিডিও। টাটা।